না, লাইটটা ইয়ে করে না, দিনের বেলা লাইট জ্বালায় না, তাহলে রাতের বেলা জ্বালানো যাবে না।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে সোমবার। আজকে মানে কি বলবো, দিনটা অনেকটা দেরিতেই শুরু হয়েছে, কারণ আমাদের এখানে সকালবেলা বৃষ্টি পড়ছিল। মানে আমি তো জানি না, মা বলছিল যে সকালবেলা এক দুবার বৃষ্টি হয়েছে, কিন্তু এখন মানে এত পরিমাণে রোদ আর এত পরিমাণে গরম যে কি বলবো। যাই হোক, এখনও স্নান টান কিছুই করিনি। সকালে উঠে মুখ হাত পা ধুয়ে মুড়ি খেয়েছি। আজকে বাবা ঘুগনি করেছিল, তো ঘুগনি মুড়ি ডিম সেদ্ধ সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়েছে। মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো এখন মানে খাওয়া দাওয়া করছি আর ঘুমোচ্ছি, তাই মুখ চোখ সব ফুলে গেছে। আমি বললাম ঠিক আছে থাক, ছাড়ো, এই কদিন ভালো করে খাওয়া দাওয়া করে নিই, একটুখানি ঘুমিয়ে নিই, বাড়ি গিয়ে আবার ডায়েট টায়েট দেখা যাবে। মায়ের বাড়ি এসে কি আর ডায়েট করা যায় বলো? মা এটা রান্না করছে, ওটা রান্না করছে, বাবা এখন কী কী রান্না করছে চলো তোমাদের গিয়ে দেখাবো। বাবা এখন করছে চিংড়ি মাছ, তারপর এমনি মাছ, মাছের মাথা দিয়ে মুগের ডাল, অনেক কিছু রান্না করছে। তার সঙ্গে এক বয়াম আচার করে রেখেছে আমার জন্য। ভাই আর তোমাদের দাদা গেছে চুল কাটতে, মানে ভাই চুল কাটবে, তোমাদের দাদা নিয়ে গেছে। আজকে ও বাড়ি চলে যাবে। আমরা ধরো পরশু দিন এসেছি সন্ধেবেলায়, কালকে সানডে ছিল, কালকে দিনটা ছিল, আজকে সোমবার, আজকে ও বাড়ি চলে যাবে বিকেলবেলা। সকালেই যেত, আমি বললাম সকালে যাওয়ার দরকার নেই, খেয়ে দে একটু রোদ কমুক, বিকেলবেলা যাবে। তো বিকেলে যাবে, আবার আমরা দিয়ে আবার আমি কদিন থাকবো, দু তিন দিন থাকবো, দিয়ে আবার এসে আমাকে নিয়ে যাবে। ওই দেখো মাম্মা, মাম্মা ওখানে বসে বসে খেলা করছে। মানে ও তো যেখানেই যাবে সেখানেই ও রান্নাবাটি সেট, এই ওই, মানে কি বলবো, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখবে। আমাদের এখানেও তাই একটা করেই রুম, ওপরে একটা রুম আছে, নিচে একটা রুম। এখন তো খুবই গরম, তাই নিচের রুমে থাকছি না, ওপরেই থাকছি, যেহেতু ওপরে এসিটা আছে, তো ওপরেই সবাই মিলে আমরা শুয়ে পড়ি। মাম্মা কি করছে দেখো, ওখানে বাটিতে জল সাবান গুলে কাপে করে দেখো রান্নাবাটি সেট খেলছে। ওখানে দেখো পুতুলটা ওখানে দাঁড় করিয়ে রেখেছে। ও দিন রাত এই সমস্ত করা কাজ। চলো তোমাদের বাড়িটা গিয়ে একবার দেখাই, বাইরে কি পরিমাণ রোদ, চলো দেখবে।
এই দেখো আমাদের ঘরের সামনেই বড় ছাদ, তাই আমাদের জামা কাপড় কাচলে কোনো সমস্যা হয় না। সে বারবার তোলা পাড়ায় বলো, আর শীতকালে বালিশ বিছানা যখন রোদে দেয় তখনও কিন্তু মায়ের ওই বারবার করে ওঠানামা করতে হয় না। তাই প্রত্যেক দিনই তোষক বালিশ এগুলো রোদে দিতে পারে আরামসে। আর কোথাও বেড়াতে গেলে তো কোনো সমস্যাই নেই, কাচো আর সামনে সব মেলে দাও। তাই এক দুবার বেড়াতে গেলে আমি ডাইরেক্ট মায়ের কাছে এসে যাই, মানে কাচাকুচি করতে খুব সুবিধা হয় আসলে, ছাদ আছে তো বড়। আর এদিকে দেখো মাম্মা গরমে বাইরে চলে এসেছে, আমি বারবার করে বারণ করছি, শুনবে কথা। আর এখানে বাবা দেখো রান্না চাপিয়েছে, কত কি রান্না করছে দেখো। এই যে বড় বড় গলদা চিংড়ি আগের দিন বাজারে পেয়েছে, কিনে নিয়ে এসছে। আমি যেহেতু আগের দিন খাসির মাংস খাইনি, তোমরা সকলেই জানো যে আমি খাসির মাংস খাই না, এই জন্য বাবা চিংড়ি মাছের মালাইকারি করবে। আর এদিকে মুগের ডাল সেদ্ধ করতে চাপিয়েছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল করবে। এই যে দেখো ভাজা মাছের মাথাটাও দিয়ে দেবে। নিজের বাবা বলে বলছি না, এত সুন্দর রান্না করে না, মানে প্রত্যেকটা ডিশ, সেটা চিংড়ি মাছ হোক, মাংস হোক বা অন্য কোনো, এমনকি শীতকালে যে পিঠে হয় বা সরু বড়া হয় সেগুলো কিন্তু বাবা নিজে করে, আমার মা কিন্তু পারে না। আসলে আমার ঠাকুমার কাছ থেকে দেখে শিখেছে।
করো করছি তো।
আর আমার বাবার ধৈর্য খুব, মানে একটা একটা করে মাছ ধোবে, মাছের ভেতর থেকে ময়লাগুলোকে বের করবে।
ও অন্ধকার করে অন্ধকার করে দিচ্ছে।
এদিকে দেখো দুটো গ্যাসে রান্না চাপিয়ে দিয়েছি, তো অনেকটা বেলা হয়ে গেছে। এই চিংড়ি মাছগুলো সব ভাজবে, ভেজে নারকেল দিয়ে মালাইকারি বানাবে। দেখো কয়েকটা অলরেডি ভাজা হয়েও গেছে। আগের দিন আমি মটন খাইনি, দুটো বাটা মাছ ছিল সেটা আমাকে করে দিয়েছিল, তাই আজকে বাজার গিয়ে বড় বড় চিংড়ি কিনে নিয়ে এসেছে। জানে যেহেতু যে আমি চিংড়ি মাছ খেতে ভালোবাসি, শুধু আমি না, তোমাদের দাদাও খেতে ভালোবাসে, এমনকি এখন মেয়েটাও ভালোবাসছে। আমরা সবাই মোটামুটি চিংড়ি মাছ খাই, শুধু আমার ভাই ছাড়া। আর এদিকে দেখো আমি এসছি ঘরের মধ্যে একটু একটু আয়নাতে আর কি শো আপ করছি। আর মায়ের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘরটর পরিষ্কার করা, মা স্নান করতে গেছে, স্নান থেকে এসেই মাম্মাকে খেতে দেবে। এই দেখো মায়ের অলরেডি স্নান করা হয়ে গেছে আর মাম্মাকে খেতেও দিয়ে দিয়েছে। বাবা এবার স্নানে যাবে, ভাত, আলু সেদ্ধ, মাছ, তার সঙ্গে ডাল, এই যে চিংড়ি মাছও আছে। চলো এবার মাম্মাকে বসে বসে খাইয়ে দিই। মামার বাড়ি এসে বদমাইশিও দ্বিগুণ বেড়ে গেছে। সারাটা দিন দিদা আর দাদানের পেছনে লাগবে, আর দিদা দাদান চিৎকার করে করে মরবে। এই যে দেখো মা এবার ভাত বাড়ছে সবার জন্য। মাম্মাকে তো বসিয়ে বসে খাওয়ানো মোটামুটি চলছে। আর এদিকে দেখছি যে মা সবার জন্য ভাত বেড়ে দিয়েছে। চলো এবার আমিও এবার খেয়ে নিই হাতটা ধুয়ে। এই যে দেখো মা কত কিছু করেছে। আমি যেহেতু জানে পোস্ত খেতে ভালোবাসি, তাই চাপ চাপ করে পোস্তও করে দিয়েছে আমার জন্য। পোস্ত তো লাগবে না, এত সুন্দর বানিয়েছে বাবা চিংড়ি মাছটা, কিন্তু তাও মায়ের মন, মা তো করবেই। এই যে দেখো কতগুলো চিংড়ি মাছ দিয়েছে আমাকে, আমের চাটনি, তারপর আবার এখানে ডাল আছে। চলো এবার আরামসে বসে বসে খাওয়া যাক। আর এই কালকেকার ধোকার ডালনা ছিল সেটাও দিয়েছে। কতগুলো পদ দেখতে পাচ্ছ, এবার কোনটা দিয়ে খাই আর কোনটা দিয়ে না খাই বলো, সবগুলোই টেস্টি খাবার। আর এদিকে মা দেখো আবার কি তুলছে দেখি।
মানে এখানে এলে এত খাওয়া দাওয়া হয়, সে খাওয়া দাওয়ার ন্যাকটাই কেটে যায়।
4:30, 5টা
মানে খিদে ভাবটা কী সেটা বুঝতেই পারি না। সকালেই এক বাটি মুড়ি, আলুর তরকারি এই সমস্ত খাওয়া দাওয়া চলে। তারপর আবার 1:30 থেকে 2টো বাজতে বাজতেই মা এত রকমের পদ দিয়ে খাবার দেয়।
চান করে দেবো তো। এক বছর তো। হুম, তো তাড়াহুড়ো
ডাল করেছে, চিংড়ি মাছ করেছে, আবার বড় মাছও আছে, আবার দেখছি কালকেকার ধোকার ডালনাও আছে, আমের চাটনি আছে।
একা যাবে, তাড়াতাড়ি চলে যাবে।
কোনটা দিয়ে তাহলে খাবো বলো?
1 ঘন্টা 10 মিনিট চলে যাবে।
চলো সব কিছু অল্প অল্প করে নিয়েছি, এবার খাই ভালো করে জমিয়ে।
হুম, অনেক লাগেজ থাকলে, দুজন থাকলে ঢুকতে পারে।
যে কদিন আছি একটু ভালো করে খেয়ে নিই, আবার তো বাড়ি গিয়ে যা কাজ তাই জানো, অরিও শেক, তা না ফ্রুটস, এই সমস্ত খেয়ে আমাদের দিন যাবে। যদি এরকমভাবে আমরা কন্টিনিউ 1 থেকে 1.5 মাস খাই তাইলেই হচ্ছে, তাহলে ওজন যা আছে দেখবে আরও 10-15 কেজি বেড়ে গেছে। আসলে মা বাবার তো এটাই, তাই না? মানে মা বাবা তো সবসময় চায় যে ছেলে মেয়ে যেন ভালো খাক, ভালো পড়ুক। আর আমি এলে বাবা সব রকমের রান্না করবে।
আর ধরো 2-3 দিন আছি, আবার তোমাদের দাদা আসবে, দিয়ে আবার নিয়ে যাবে। মাম্মার তাও এই সপ্তাহটা স্কুল পুরোটাই কামাই হবে। সোমবার দিন পরব ছিল, তো মুসলিমদের পরব উপলক্ষে সোমবার দিন তো ছুটি ছিল সবারই, বাট মঙ্গলবার থেকে জানোই যে সবার স্কুল খুলে গেছে। তো মাম্মার 3-4 দিন পড়া কামাই, পুরো সপ্তাহটাই স্কুল কামাই হবে। তারপর একদিন ডান্স, একদিন জিমন্যাস্টিক, সবই কামাই। কিন্তু হ্যাঁ, যেহেতু এখন আর গিয়ে ধরো আসতে পারবো না, তো এই জন্য আর ওই আমরা আছি কয়েকদিন।
একদম দেখো চুল টুল বেঁধে রেডি হয়ে নিয়েছি। মানে রাতে যেহেতু বেশিক্ষণ জাগবো না, এখানে তো আমাদের মোটামুটি 10টার মধ্যে 10:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, তাও আমরা আছি বলে একটু লেটই হচ্ছে এখন। তো তখন মুখ হাত পা ধুয়ে যাতে শুয়ে পড়তে পারি।
এখন ঘড়িতে বাজে রাত্রে 10টা 15-20 মতো। আর মা দেখো আবারও খাবার সমস্ত ব্যবস্থা করে নিয়েছে।
হুম,
আমাদের এখানে মানে টাইম বাই টাইম খাওয়া দাওয়া চলে আর কি।
যাও।
সন্ধেবেলা এক দফা হয়েছে, আবারও দেখো রাতে রুটি মাংস সমস্ত কিছু বানিয়েছে।
আর দেখাতে হবে না, আবার পড়ে যাবে। হ্যাঁ ঠিক আছে।
আর এই যে মাম্মা তো খুব খুশি, ভাত নিয়েছে দেখো থালা করে অল্প একটুখানি, আর চিকেন নিয়েছে খাবে বলে।
আচ্ছা।
খাবে তো না, আমাকে তো পরে বসে বসে খাওয়াতে হবে।
ও
তাও এখন যেহেতু দিদা খাচ্ছে, মামা খাচ্ছে, দাদান খাচ্ছে, এর জন্য। আর আমার জন্য মুসুর ডাল বেটে দিয়েছে, আমি না একটুখানি ঠান্ডা ভাত খাবো।
আচ্ছা।
আমি যে কদিন আছি এখন ঠান্ডা ভাত জমিয়ে খেয়ে নিচ্ছি। বাড়ি গিয়ে তো ভিজে ভাত খাওয়াই হয় না, তাই এখানে খেয়ে নিচ্ছি আর কি। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।